ফেনীতে যখন যাই মন অনেক ভালো থাকে, কিন্তু আবার যখন ব্যাক করি তখন আমাদের সবার মনটাই অনেক বেশি খারাপ থাকে। এখন বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, বুঝতে শিখছে। আসার সময় ওদেরও অনেক মন খারাপ থাকে, কারণ ভাইগুলো আবার আলাদা হয়ে যাবে, একসাথে খেলাধুলা করতে পারবে না, তাই ভেবে। বাসে আসার সময় আমাদের ব্রেক দিয়েছিল মায়ামি রিসোর্টে। আমরা একটু চা খাওয়ার জন্য নেমে পড়লাম বাস থেকে। আমরা দুই বোন একসাথে বাসায় যাওয়া আসা করি। পুরো রাস্তা ফারসিন খুব এনজয় করতে করতেই আসে, কিন্তু যখনই জারিয়াত আর জিফান নারায়ণগঞ্জে নেমে পড়ে তারপর থেকে ফারসিনের মন খারাপ শুরু হয়ে যায়, কান্নাকাটি করতে থাকে। ওরা যখন বাসায় একসাথে থাকে সে সময়টাতে খুবই খেলাধুলা আর এনজয় করে, তাই আসলে ফেরার সময় মন খারাপ থাকাটাই স্বাভাবিক। খাবারের আইটেমে কি কি আছে সেগুলো দেখছিলাম। নর্মালি বাসা থেকে খেয়েই আসা হয়, তারপরে আসলে টুকটাক এটা ওটা নেওয়া হয় বাচ্চাদের উদ্দেশ্যে। জারিয়াত আর জিফান ফাস্টফুড আইটেম খাবে। হোটেলগুলোতে ব্রেক দিলে রাজীব ভাইয়া সবসময় এই মিষ্টিটা কিনবেই। সাথে রাজীব ভাই আরও অর্ডার করেছিল স্লাইস কেক আর বার্গার। এই চিকেন ফ্রাইটা দেখে আমার কেন যেন খুব খেতে ইচ্ছে করলো, তাই আমি একটা চিকেন ফ্রাই নিয়েছিলাম। কিন্তু এই হোটেলে খাবারের দাম কিন্তু অনেক বেশি। পাশে একটা কফি শপ ছিল, ওখানে আমরা সবাই মিলে কফি খেলাম। জার্নির সময়টাতে আসলে মাথাটা অনেক ধরে থাকে, একটু কফি খেলে অনেকটা স্বস্তি ফিল হয়। ফারসিন তো বাসে কোনোভাবেই আমাদের সাথে বসবে না, ও বারবারই জারিয়া তার জিফানের কাছে চলে যেতে চাচ্ছিল, কিন্তু আমি ওকে বুঝিয়ে শুনিয়ে ধরে ঘুম পাড়িয়ে দিয়েছি। কারণ জারিয়া জিফান বাস থেকে নামার সময় ফারসিন যদি জেগে থাকে খুবই কান্নাকাটি করে।